Breaking news এই মুহূর্তে কান্দি হাসপাতালে আক্রান্ত নার্স, হাসপাতালে তাণ্ডব, রোগীর আত্মীয়দের আরো ডিটেল জানাবে প্রণব রয়েছে আমার সঙ্গে। প্রণব, কি এমন পরিস্থিতি তৈরি হলো যেখানে আক্রান্ত নার্স, কি অভিযোগ সামনে উঠে আসছে?
দেখো, খড়গ্রামের বাসিন্দা মজ্জেম শেখ বুকে ব্যথা নিয়ে এসে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি হয় এবং সঙ্গে সঙ্গে কর্তব্যরত যে নার্সিং স্টাফরা ছিলেন তারা চিকিৎসা শুরু করেন, কিন্তু চিকিৎসক আসতে দেরি হচ্ছে এই অভিযোগ তুলে ওই চিকিৎসা নার্সিং স্টাফদের ওপর চড়াও হয় রোগীর আত্মীয়রা বলে অভিযোগ এবং হাসপাতালও ভাঙচুর করে। পরে সঙ্গে সঙ্গে কান্দি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং রীতিমতন ভাবে দুজন নার্সকে মারধর করা হয়েছে বলেও কিন্তু অভিযোগ, তাদের গায়েও হাত দেওয়া হয় এবং একজন গুরুতর আহত হয়েছে এবং অল্প একটু আহত হয়েছে আরো একজন নার্স এবং লিখিতভাবে অভিযোগ করা হয়েছে কান্দি থানার পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে কিন্তু আশ্বাস দিয়েছে এই ঘটনায়।
কাউকে এখনো পর্যন্ত আটক বা গ্রেফতার করেছে প্রণব এই ঘটনায়?
না, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, তবে তদন্ত চলছে এবং যারা অপরাধী অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে কিন্তু কান্দি থানার পুলিশ সূত্রে দাবি করা হয়েছে।
বেশ।
মেয়েরা ফোন করে জানায় একটা পেশেন্ট এসেছিল, পেশেন্টটা রেসপিরেটরি ডিস্ট্রেস, ওই চেস্ট পেন নিয়ে আসে। সঙ্গে প্রচুর লোক ছিল, ছেলে মেয়ে মিলিয়ে প্রায় 25 জন মতো লোক ছিল। তখন ওরা সঙ্গে সঙ্গে বললো যে দাদা তাহলে অক্সিজেনটা দিয়ে দিই, আর আপনারা একজন চলে যান, গিয়ে টিকিটটা নিয়ে আসুন, আর বাদ বাকি আপনারা ভিড় করবেন না, একটু ফাঁকা হয়ে যান। বা সেই পর্যন্ত কথা। তার মধ্যে টিকিটটাও চলে আসে, টিকিটটা মেয়েদের হাতে দেয়, মেয়েরা উঠে ট্রিটমেন্ট যা স্টার্ট করবে উঠেছে, ইন the mean time কিছু মহিলা এসে ওদের উপর অ্যাটাক করে, করে সমস্ত খাতাপত্র উল্টিয়ে ফেলে দেয়, ড্রয়ার টেনে বের করে দেয়। তখন মেয়েরা আতঙ্কে ওরা নিরাপদ জায়গায় ঘরের দিকে শেল্টার নিতে যায়, সেখানেও ঘরের দরজা ভেঙে একদম ওদেরকে টেনে বের করে, একজন একটু ইনজিওর হয়েছে, হাতে টাতে লেগেছে, আরেকজনকে টেনে বের করে।
এসএসকেএম এ নাবালিকার যৌন নিগ্রহ, হাসপাতালে রাজ্য শিশু সুরক্ষা কমিশন কর্তৃপক্ষের সঙ্গে কথা প্রতিনিধি দলের। হাসপাতালে যৌন নিগ্রহে ইতিমধ্যেই জালে অমিত মল্লিক।
এত হাজার খানেক লোক এখানে যদি দাঁড়িয়ে থাকি, তার মধ্যে কার মনে কি চলছে কিভাবে, এবং যদি 10 জন এখানে একটা ইউনিফর্ম কিছু পরেও থাকে তাও তো বোঝার উপায় নেই, একেবারেই কাম্য নয়। সেই জন্যই হাসপাতালে আমরা এসেছি এবং পুলিশ রয়েছেন, যারা এখানে সিকিউরিটির দায়িত্বে রয়েছেন তারা রয়েছেন। কিভাবে এখানে সুরক্ষার ব্যবস্থাটা করা হয় সেটাকে পর্যালোচনা করা হচ্ছে এবং যেখানে যেখানে আমাদের যেরকম ধরনের রেকমেন্ডেশন মনে হবে সেজন্যই তো আসা। আমাদের এমএসভিপির সাথেও আমাদের কথা হয়েছে যে যে অন্যায়টা হয়েছে সেটা যেন আর রিপিট না হয়, এটাকে আমাদের এনশিওর করতে হবে।
মালদার দিকে নজর রাখি। কার্বাইড গান ফাটানোয় চোখের ক্ষতি। মালদায় বেশ কয়েকজনের চোখ ক্ষতিগ্রস্ত। এদের মধ্যে অনেকেই চোখে ঝাপসা দেখছেন, কারোর আবার রেটিনা ক্ষতিগ্রস্ত হয়েছে। কার্বাইড গান বিপজ্জনক দাবি চিকিৎসকদের। পরিস্থিতিতে নজর স্বাস্থ্য দফতরের।
আমি কার্ডবোর্ডে বোম বানাচ্ছিলাম, ওটা ফাটছিল না, তো চোখের ওখানে দেখছিলাম, আর লাইটারটা ডিবে দিয়েছি আর ওটা ফেটে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। কি করে বানাচ্ছিলে ওগুলো? কেমন করে বানিয়ে?
ওটা মোবাইলে দেখে দেখে বানাচ্ছিলাম।
তারপরে কি হয়েছে তোমার এখন?
তারপরে জল দিয়েছিলাম, তারপরে বাড়ি গেছিলাম, বাড়িতে অনেকটা জল দিয়েছিলাম অনেকক্ষণ ধরে।
কার্বাইডটা কিন্তু একটা বিস্ফোরক। কার্বাইড জলের সংস্পর্শে আসলে কি হয়, সেটা একটা কম্পাউন্ড ওটা ভেঙে গিয়ে আমার অ্যাসিটিলিন গ্যাস হয়, যেটা থেকে আমার এমনি আগুন জ্বলে যায়। আর এর সঙ্গে যেটা ক্ষতিকর হয়, ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা যৌগ তৈরি হয়। হাইড্রক্সাইড মানে হচ্ছে অ্যালকালি। হ্যাঁ, এবার নর্মাল ধরুন অ্যাসিড ইঞ্জুরি যদি হয়, অ্যাসিড যদি হার্টবিট পড়ে গেল বা অ্যাসিড পড়ে গেল চোখে, সেটার থেকে কিন্তু এই কার্বাইড ইঞ্জুরিটা অনেক বেশি ক্ষতিকারক। আমি তো অনুরোধ করবো প্রশাসনের কাছে যে এটা যাতে স্ট্রিক্টলি ব্যান করে দেওয়া হয়, কারণ এখনও কিন্তু উৎসবের মরশুম শেষ হয়নি।
না, সেটা নিশ্চয়ই আমরা দেখব যে এই ধরনের জিনিস কখনো হওয়া উচিত নয়। এমনও হতে পারে কারো কেউ বাইরে থেকে এসে এখানে করেছে, এটা হয়তো আমাদের এখানে হয়ই না। কিভাবে এটা এলো এখানে, কিভাবে, সেটা নিশ্চয়ই প্রশাসন দেখছে, যা তদন্ত করা সেটা করবে।
খড়িবাড়ি হাসপাতালে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে জাল। ধৃত খড়িবাড়ির পার্থ সাহা। নেপাল থেকে বিহার পালানোর পথে গ্রেফতার করা হয় হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটরকে।
শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল, এখান থেকে একের পর এক জাল বার্থ ও ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ। এই ঘটনায় গ্রেফতার হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর। বুধবার পর্যন্ত খড়িবাড়ি পুলিশের হেফাজতে পার্থ সাহা, তাকে সাসপেন্ডও করা হয়েছে বলে দাবি।
কিছু লোক আছে, নতুন লোক পেয়েছি আমরা যে ইনভলভ আছে এর মধ্যে, তাদের আমরা দেখছি ইনভলভমেন্ট ভালো করে।
বুধবার গ্রেফতার করা হয় পার্থ সাহার বন্ধু নবজিৎ গুহনিয়োগীকে। নকশালবাড়ি বিডিও অফিসে কাজ করেন নবজিৎ। বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর পদে এই নবজিৎকে জেরা করেই জালে পার্থ। তদন্তকারীরা জানতে পারেন নেপালে গা ঢাকা দিয়েছেন পার্থ সাহা। ভারত নেপাল সীমান্তে চলছিল নজরদারি। শুক্রবার নেপাল থেকে খড়িবাড়ি হয়ে বিহারে পালানোর ছক ছিল পার্থর। পালানোর পথেই খড়িবাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়।
মানে কারা ফাঁসালো তোমাকে? মানে রাজনৈতিক কিছু বুঝছো?
খড়িবাড়ি হাসপাতালে জন্ম মৃত্যুর জাল সার্টিফিকেট তৈরি হচ্ছিল বলে অভিযোগ। সংখ্যাটা কয়েকশো, অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে মাত্র 170টির। এ নিয়ে তদন্ত করেন খড়িবাড়ির বিএমএইচ। তাতে উঠে আসে পার্থ সাহার নাম। বিএমএইচকে মুচলেকা দেন পার্থ। তাতে তিনি দাবি করেন, 450টি জাল বার্থ এবং ডেথ সার্টিফিকেট তৈরি করেছেন। প্রতিটি জাল সার্টিফিকেটের জন্য নিয়েছেন 10,000 টাকা করে। তার দাবি, এই কাজের বরাত দিতেন বন্ধু নবজিৎ গুহনিয়োগী। এরপরে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার জালে নবজিৎ গুহনিয়োগী, শুক্রবার গ্রেফতার পার্থ সাহা। শিলিগুড়ির খড়িবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News18 Bangla.
ঘাটালের খড়ার পুরসভায় চেয়ারম্যান এবং কাউন্সিলরের দ্বন্দ্ব। কাউকে না জানিয়ে ছুটির দিনে পুরসভায় অডিট করানোর অভিযোগ। গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ কাউন্সিলর। তার অভিযোগ, দুর্নীতিতে জড়িত পুরপ্রধান। আর এ নিয়ে পুরপ্রধানের দাবি, সবকিছু নিয়ম মেনে হয়েছে।
পুরসভার গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন কাউন্সিলর, এরপর সোজা থানায়। এ ছবি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের খড়ার পুরসভার। এই পুরসভার তৃণমূল কাউন্সিলর ফাল্গুনী মিশ্র, তার দাবি শুক্রবার পুরসভায় ছুটি ছিল, কিন্তু কাউন্সিলরদের কিছু না জানিয়েই পুরসভায় চলছিল অডিট। সেখানে ছিলেন না পুরসভার কোনো আধিকারিক বা স্টাফ। তার আরও অভিযোগ, পুরপ্রধান দুর্নীতিতে জড়িত। এরপরই অডিটের ফাইল ছিনিয়ে নেন, পুরসভার গেটে তালা ঝুলিয়ে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগ জানিয়ে পুরসভায় ফেরেন, তারপর তালা খোলেন।
চেয়ারম্যান সাহেব তোমাকে বলতেই পারেন নর্মাল ব্যাপার, কি ঘটনা ছিল উনি তো বললেন আমি জানি না, ছুটির দিন এরকম কাজ হয় আমার জানা ছিল না, এটা তো হতে পারে না।
বাকি কাউন্সিলরদেরকে জিজ্ঞেস করছিলেন, তারা জানে?
বাকি কাউন্সিলর বলতে কয়েকজনকে ফোনে পাইনি, না পাওয়াতে আমি তখন নিজেই সিদ্ধান্ত নিলাম, নিজে সিদ্ধান্ত নিয়ে কাজ করেছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমি মন্ত্রী থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে এবং আরবান ডেভেলপমেন্ট থেকে শুরু করে সর্বোপরি যে অদৃশ্য শক্তির হাত লুটেপুটে খাচ্ছে তার বিরুদ্ধে যথাযথভাবে আমার সেনাপতি যাতে ব্যবস্থা নেয়, এই প্রার্থনা আমি আমার সেনাপতির কাছে রাখব।
ব্যালেন্স শিট আমাদের একটা কোম্পানিকে দেওয়া আছে, উনি যথারীতি এসেছিলেন। আর এটা বছরের পর বছর চলে আসছে, বহু পুরসভায় ছুটির দিনেও কাজ হয়, কোনো ক্ষতির কিছু নেই। আমারই কাউন্সিলর কী কারণে এই জিনিসটা ঘটালেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি, জানিয়েওছি, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়ে আমরা চিন্তাভাবনা করব।
ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, News18 Bangla.